মারে,
চলে যাচ্ছি আমি।
হ্যাঁ, তোমার চলেই যেতে হবে রে মা। ওগো বেহুলার মা, সত্যি করে কি আমার মা চলে যাচ্ছে তার আপন বাড়িতে? তুমি চোখের জল মুছে ফেলো, ওকে যেতে দাও।
বিজয়ের কালে
না না
রেখে যাই মাগো,
না,
ব্যথা ভরা আখি রে দরবাসি, ব্যথা ভরা আখি জল।
ও ওগো ওগো বেহুলার মা, আমার মাকে ধরো। ওগো ঠাকুর, বলে দাও আমার মাকে আমি কোন ভাষা দিয়ে সান্ত্বনা দেব।
আমি চলেছি শ্বশুর বাড়ি গো, জানে না খিলে
মারে, ওরে মা, তুইও মন করে ভেঙে পড়িস রে মা।
আমি চলেছি স্বামীর বাড়ি, জানে না বিধি কি লেখাছে গো, কাঁদিতে কাঁদিতে জনম যাইবে,
ওরে মা, ওগো ঠাকুর,
কাঁদিতে কাঁদিতে জনম যাইবে, কে বুঝাবে আখি জল রে দরবাসি, ব্যথা ভরা আখি জল।
ওগো স্বামী, মা বেহুলা কি সত্যি সত্যি আমাদেরকে ছেড়ে চলে গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি করে চলে গেছে। দেখো, আমি পূর্বেই বলেছিলাম, একদিন তো তোমার পিতার বাসা থেকে আমার হাত ধরে তুমি আমার প্রাসাদে চলে এসেছো। এ দুনিয়ার উপরে হিন্দু মুসলিম যত জাতি আছে সব নারীরই যে আসল ঠিকানা স্বামীর বাড়ি। তাই তোমাকে একটি কথা বলি কি বেহুলা মা, এ দুনিয়ার উপরে সবচেয়ে সন্তানের দোয়া হলো পিতার মাথা। তাই পিতার চেয়ে মায়ের দোয়া হলো সবচেয়ে বড় দোয়া। কারণ তুমি 10 মাসে 10 দিন তুমি উদরে রেখেছো। তাই যদি ভগবানের কাছে প্রার্থনা করো, তাহলে আমার মা বেহুলা শখের শান্তিতে থাকতে পারবে। তাই তাই ভগবানের কাছে আশীর্বাদ করো।
ঠিক আছে স্বামী, তাই চলেন।
ঠিক আছে, শুধু তাই নয়, তুমি এই মুহূর্তে আন্দর মহলে যাবে, আমাকে ভালোভাবে সাজিয়ে গুজিয়ে যাবে। আমি আজই যাব মা বেহুলাকে দেখতে, আর বিলম্ব নয় যায়।
তাই চলেন স্বামী।
হ্যালো, সম্মানিত সুধী।